নমস্কার। তা আসুন একটা থালি পোজ দেখিয়ে দিচ্ছি। থালি পোজের ডিজাইনটা খুবই সিম্পল। তা এটা 12 নম্বর ক্রুশে হয়, 12 নম্বর ক্রুশ, কারণ 3 প্লাই উল এটা 4 প্লাই না, এটা সরু উল। সরু উল সবসময় 12 নম্বর ক্রুশে করবে না, আর 4 প্লাই হলে 10 নম্বর ক্রুশ। তা আমি তো বেশিরভাগ 10 নম্বর ক্রুশেই করি, তা স্টিলের ক্রুশই বেশি ব্যবহার করি আমি। তাই এক্ষেত্রে আমি এটা 12 নম্বর ক্রুশে করতে হচ্ছে, কারণ এটা সরু উল, 3 প্লাই উল সরু, ওই জন্য এটা 12 নম্বর ক্রুশে করছি। প্রথমে 6টা চেন নেব, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা প্লিজ দেখবেন। আপনাদেরই যদি শিখতে চান, যারা শিখতে চান তারা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখুন। এবার প্রথম ঘরে আটকে নেব, যে 3টে চেন নেব, 3টে চেন মানে একটা ডবল ক্রুশ, আবার 11টা ডবল ক্রুশ করবো, মোট 12টা ডবল ক্রুশ। হ্যাঁ, করতে হয় মোট 12টা ডবল ক্রুশ করছি। দেখুন 12টা ডবল ক্রুশ হয়ে গেছে, 3টে চেনের মাথায় আটকে নেব। এরপরে 3টে চেন করব, 3টে চেন মানে একটা ডবল ক্রুশ। এবার সেম গ্যাপে আবার একটা ডবল ক্রুশ করব। এই লাইনে ডবল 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 ক্রুশ, হ্যাঁ, প্রত্যেক লাইনে দুটো দুটো ডবল ক্রুশ, মানে 24টা, 12 দুগুণে 24, 24টা ডবল ক্রুশ হবে, কেমন? সেকেন্ড লাইনে ডবল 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 ক্রুশ, প্রত্যেক লাইনে দুটো দুটো ডবল ক্রুশ।
ও বড্ডি।
তাহলে ডবল ডবল হচ্ছে এই লাইনটায় দুটো দুটো, হ্যাঁ, দুটো দুটো করুন, হ্যাঁ, মানে 24টা, 12 দুগুণে 24, প্রত্যেক লাইনে দুটো দুটো, দেখুন হয়ে গেল, ডবল ডবল করেছি এই লাইনে দুটো দুটো। এবার 3টে চেনের মাথায় আটকে নেব, এবার আবার তিনটে চেন করব থার্ড লাইনে। আর একটা কথা বলে দিচ্ছি, দুটোর উপরে দুটো করবেন, বাকি প্রত্যেক গ্যাপ হলেই সিঙ্গেল ডবল করে। এটাই হচ্ছে থালি পোস্টের ডিজাইন, এটা মাথায় রাখবেন। এখানে প্রথমে এবার দেখুন দুটোর উপরে দুটো হবে, দুটোর উপরে দুটো হবে, ডবল উপরে ডবল, তারপরে গ্যাপটা সিঙ্গেল ডবল ক্রুশ, আবার ডবল ও ডবল, মানে 2 1 2 1। কিন্তু এইভাবে এখন তো প্রথম প্রথম বলে 2 1 2 1 2 2 2 3 গোনা যাবে, কিন্তু অনেকগুলো যখন বড় হবে, অনেক লাইন হবে, তখন 2 12 2 13 2 14 গোনা সম্ভব না। ওই জন্য মনে রাখবেন 2 এর উপরে 2, 2 এর উপরে 2 করবেন, আবার যখন এই যে 2 হতো, আবার যখন 2 হবে, অনেকগুলো 2 হচ্ছে তো এখানে, তখন যতক্ষণ না 2 এর উপরে 2 না হচ্ছে ততক্ষণ আপনারা গ্যাপ পেলেই সিঙ্গেল ডবল ক্রুশ হবে, যতক্ষণ এদিকে 2 না হচ্ছে। এখানে এখন সুবিধা 2 সিঙ্গেল ডবল ক্রুশ আবার 2, তাড়াতাড়ি হচ্ছে, কিন্তু অনেকটা এটা করতে করতে অনেকটা গ্যাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এখন দেখুন 2 এর উপরে 2 করবেন, 2 1, এই লাইনটা 2 1, 2 এর উপরে 2, আর তারপরে গ্যাপে একটা সিঙ্গেল ডবল ক্রুশ, আবার 2 এর উপর 2, মানে 2 এর ডবল, ডবল উপর ডবল, আর শুধু একটা সিঙ্গেল ডবল ক্রুশ, ডবল উপর ডবল চলবে। তাহলে এই লাইনটা 2 1, হ্যাঁ, 2 এর উপরে 2 আর একটা 1 ডবল ক্রুশ, হ্যাঁ, গ্যাপ পেলে হয়ে গেলে আবার তিনটে চেন মানে একটা ডবল ক্রুশ। এরপরে এবার আবার দেখুন 2 এর উপরে আমি 2 এর উপরে 2 করছি, মনে রাখবেন 2 এর উপরে 2 করবেন, তারপরে যে গ্যাপ বেরো, এবার কিন্তু গ্যাপটা বাড়বে, এবার 2 2 হবে, হ্যাঁ, 2 1 ছিল প্রথমে, এবার 2 2 এর পরে আবার দুটো ডবল ক্রুশ হবে। দেখুন দুটো ডবল ক্রুশ করলাম, 2 এর প্রথমে 2 করলাম, দুটো, এই দুটো ডবল ক্রুশ করছি সিঙ্গেল, তারপর আবার 2, আবার এই 2, 2 এর উপরে 2 করবেন, কেমন? 2 এর উপরে 2 ডবল ক্রুশ করলেন, দুটো ডবল ক্রুশ হলো, 2 এর উপরে 2 ডবল ক্রুশ, ডবল উপরে ডবল ডবল ক্রুশ, এরপরে সিঙ্গেল এই একটা ডবল ক্রুশ সিঙ্গেল গ্যাপে, আবার এই সিঙ্গেল গ্যাপে আর একটা ডবল ক্রুশ, তার মানে 2 2, ফোর্থ লাইনে 2 2, আবার 2 এর উপরে 2, 2 এর উপরে 2, আবার সিঙ্গেল 2, সিঙ্গেল ডবল ক্রুশ একটা, আবার সিঙ্গেল ডবল ক্রুশ একটা, আবার 2 এর উপরে 2। এটা প্রথম প্রথম হলে গোনা সম্ভব 2 2, হ্যাঁ, 2 3, অনেকটা হলে তো গোনা সম্ভব নয়, যে মাথায় রাখবেন আপনারা শুধু 2 এর উপরে 2 করে যাবেন, 2 এর উপরে 2 করবেন, যে 2 হবে 2 এর উপরে 2 করবেন, বাকি গ্যাপ পেলেই সিঙ্গেল ডবল ক্রুশ, আবার এইদিকে 2 হলে 2 ডবল ক্রুশ, আবার গ্যাপ পেলেই সিঙ্গেল ডবল ক্রুশ, এইভাবে পুরো থালি পোস্টটা এক ডিজাইন, যত বড় হবে 2 এর উপরে 2 করবেন। এবারে দেখুন দুটো হলো 2 2 হচ্ছে, এভাবে করুন 2 2, এ প্রত্যেকের একটা করে গ্যাপ অটোমেটিক বেরিয়ে যাচ্ছে। আমরা শুধু 2 এবার আবার তিনটে চেনের মধ্যে আটকে নেবো এই লাইনটা।
আবার তিনটে চেন মানে একটা ডবল ক্রুশ হলো। এবার গ্যাপ পেলেই সিঙ্গেল ডবল ক্রুশ, গ্যাপ পেলেই সিঙ্গেল ডবল ক্রুশ। এবার টু এর উপরে টু, দেখুন টু এর উপরে টুটা খেয়াল করবেন, হ্যাঁ, টু এর উপরে টু ডবল ক্রুশ, টু এর উপরে টু ডবল ক্রুশ, একটা ডবল ক্রুশ, আবার সেম গ্যাপে আবার একটা ডবল ক্রুশ, টু এর উপরে টু, কেমন। এবার সিঙ্গেল ডবল ক্রুশ, এবার দেখুন 2 3 2 3, থ্রির পরে আবার টু ডবল ক্রুশ হবে। দেখুন এই একটা ডবল ক্রুশ, এই দুটো ডবল ক্রুশ সিঙ্গেল সিঙ্গেল, আবার গ্যাপ পেলে আবার একটা ডবল, তিনটে হলো। এরপর দেখুন টু চলে এসছে, এবার টু, কেমন, এই টু এর উপর টু করবেন, অটোমেটিক গ্যাপটা বেরিয়ে গেল, কেমন ছড়িয়ে যাচ্ছে, এইভাবে ছড়িয়ে যাচ্ছে। প্রথমে 1 ছিল, 2 1, তারপর 2 2, এবার 2 3, হ্যাঁ, এবার এটা এখানে হচ্ছে 2 3। সেটা আমি বারবার বোঝাতে চাইছি আপনাদের সুবিধার জন্য। দুইয়ের উপরে দুই করবেন, অটোমেটিক গ্যাপগুলো বেরিয়ে যাবে। এইদিকে যতক্ষণ দুই না আসছে অটোমেটিক গ্যাপ বেরিয়ে যাবে। দেখুন আবার এবার আটকে নেবো, হ্যাঁ, এইভাবেই প্রথমে 2 1, তারপরে 2 2, তারপরে 2 3, তারপরে 2, তারপরে 2 4, আবার 2, 2 এর উপর 2, অটোমেটিক দেখছেন বেড়ে যাচ্ছে, 1 2 3 4 গ্যাপগুলো বেরিয়ে যাচ্ছে। শুধু 2 এর উপরে 2 করবেন, 2 এর উপরে 2 করবেন, অটোমেটিক গ্যাপ বেরোলে যতক্ষণ এইদিকে 2 না আসছে, যতগুলো গ্যাপ থাকবে ততগুলো সিঙ্গেল ডবল ক্রুশ হবে। হ্যাঁ দেখুন এই যে সিঙ্গেল ডবল ক্রুশ, এই যে 2 যতক্ষণ না আসছে, এই 2 এলো, এই 2 এর উপরে 2 হবে, এই 2 এর উপরে 2 হবে, 2 ডবল ক্রুশ, হ্যাঁ 2 ডবল ক্রুশ। আবার এবার দেখুন সিঙ্গেল ডবল ক্রুশ হবে একটা, দুটো, তিনটে, চারটে, চারটে সিঙ্গেল ডবল ক্রুশ পরে আবার 2 চলে এলো, 2, 2 এর উপরে 2। তাহলে এইভাবে প্রথমে 2 1 2 ছিল, তারপরে লাইনে 2 2 2 ছিল, তারপর লাইনে 2 3 2, এখানে 2 4 2, তারপর লাইনে 2 5 2, এ অটোমেটিক এবার 2 12 2, 2 13 2, 2 22, অটোমেটিক যত বড় থালি পোস্ট করবেন জিনিসটা তো একই, হ্যাঁ। তাহলে 1 থেকে 20ও হয়ে যাচ্ছে গ্যাপে, যতটা বড় করবেন 24ও হয়ে যেতে পারে, যত বড় করবেন টেবিল যদি আপনি চেয়ারে কভার করেন এটা বিরাট বড় হবে, হ্যাঁ অটোমেটিক গ্যাপগুলো বেড়ে যাচ্ছে কি না, শুধু আপনি খেয়াল করবেন 2 এর উপরে 2, এটা খুব সহজ ডিজাইনের থালি পোস্ট, আপনারা ইজিলি এটা করতে পারেন। একটু বুঝে নিন, 2 এর উপরে 2 করবেন, বাকি গ্যাপ বেরোলেই 1 সিঙ্গেল ডবল ক্রুশ হবে, অটোমেটিকলি এটা বেড়ে যাবে। শুধু 2টা ফলো করবেন। প্রথম প্রথম গোনা সম্ভব 2 1 2 2 2 3 2 4, তারপর তো গোনা সম্ভব না, কারণ এবার 2 20, তখন 20 বাকি গোনা যায় সেটা সম্ভব না। আপনি শুধু 2 এর উপর 2 করবেন, এবার যখনই গ্যাপ পাবেন 1 double crochet, 1 double crochet, 1 double crochet, আবার যতক্ষণ এদিকে 2 না আসছে ততক্ষণ আপনি গ্যাপ পেলেই 1 ডবল ক্রুশ হবে। এবার যেই 2 আসবে 2 এর পর 2, তাহলে আপনাকে গোনার দরকার, বড় যখন অনেক বড় হয়ে যাবে তখন কোনো গুনতি দরকার নেই, আপনি শুধু গ্যাপ পেলেই 1 ডবল ক্রুশ, সে 24 ও 25 ও 26 ও দেখা দরকার নেই, আপনি শুধু 2 এর উপরে 2 করবেন। প্রথম প্রথম সম্ভব 2 1 2 2 2, ওটা গোনা হয়ে যাচ্ছে, কিন্তু এটা প্রথম প্রথম গোনা যাচ্ছে, তারপর তো গোনা অত সম্ভব না, 24টা কে গুনবে, তাই না? ওই জন্য আপনি মাথায় রাখবেন 2 এর উপরে 2 করবেন। এবার অটোমেটিক গ্যাপ পেলেই যতক্ষণ এই 2 না আসছে, যতগুলো গ্যাপ ততগুলো গ্যাপে 1 ডবল ক্রুশ হবে।
এইভাবে যত বড় করবে, যত বড় করবেন, তাহলে এইভাবে করবেন। খুব সহজ থালি পোষ। তা বারবার আমি বলে দিলাম, টু এর উপরে টু করবেন, হ্যাঁ, বাকি আবার এইদিকে টু যতক্ষণ না আসছে ততক্ষণ one double crochet, one double crochet হয়ে যাবে, আবার টু আসবে। এদিকে টুটা মনে রাখবেন, টু কিন্তু ফেলে যাবে না। টু এর উপরে টুটা এটাই মাথায় রাখবেন, টু এর উপরে টু। এই দেখুন টু এর উপরে উপরে মাথায় মাথায় টু হচ্ছে, কিন্তু বাকি সব গ্যাপে সিঙ্গেল ডবল ক্রুশ। যতক্ষণ ওইদিকে টু না আসছে, দেখুন আবার এদিকে টু, এদিকে টু, এই যে টু, কেমন টু, অনেকগুলো টু হবে, কেমন অনেকগুলো টু হবে। যখনই টু তখন টু এর উপর টু, আর বাকি গ্যাপ পেলে one double crochet, one double crochet, one double crochet, এইভাবে কীভাবে ছড়াচ্ছে দেখুন। এই যে এই মধ্যেখানে এইগুলো পুরো অটোমেটিক 1 থেকে 24 অবধি হয়ে যেতে পারে, কেমন গ্যাপটা। শুধু টু এর উপরে টুটা করবেন, মানে সি টুটা সির মনে করুন, সিরের উপরে সির পে করবেন, বাকি সব গ্যাপ পেলে one double crochet, one double crochet, আবার টু এর উপরে টু, এইভাবে থালি পোষগুলো বানাবেন।